কথা বলবো সূরা ফাতিহা নিয়ে। কেউ যদি কোনো নামাজে এই সূরা না পড়ে তার নামাজ হবে? তার নামাজ হবে না। তো এই গুরুত্বপূর্ণ একটা সূরা নিয়ে কথা বলবো, শুধু একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলেই বুঝতে পারবেন এই সূরাটার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত নিয়ামত দিয়ে রেখেছেন, এই সূরাটার মধ্যে কত বরকত, কত রহমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। একটু মনোযোগ দিয়ে শুনলেই বুঝতে পারবেন। দেখেন, যখন আমরা সূরা ফাতিহা পড়ি তখন আমরা মনে করি এটা সাধারণ একটি সূরা, কিন্তু সূরা ফাতিহা কোনো সাধারণ সূরা নয়। এই সূরা ফাতিহাকে বলা হয়েছে উম্মুল কোরআন বা কোরআনের মা। কিসের মা? কোরআনের মা। দেখেন, পৃথিবীর মধ্যে একটা বই আছে যে বইটার সমকক্ষ, যেই বইটার মতো অন্য কোনো বই পৃথিবীর মধ্যে নাই। সেই বইটার নাম কি? কোরআন। সেই বইটার নাম কি? কোরআন। আর এই কোরআনের মা আবার সূরা ফাতিহা। কত মর্যাদা তাহলে হিসেব করছেন? কোরআন এত বড় একটা কিতাব, তার মা আবার সূরা ফাতিহা। তাহলে এই সূরাটা কত সৌভাগ্যবান। সূরা ফাতিহা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? আমরা প্রতিটা নামাজের ওয়াক্তে, প্রতিটা নামাজে ইমাম সাহেব সূরা ফাতিহা পড়ে, আমরা সূরা ফাতিহা পড়ি, কিন্তু কেন এই সূরাটার এত গুরুত্ব, এত ফজিলত কেন, এগুলো জানতে হবে না? অবশ্যই জানতে হবে। আজকে এটাই জানবো। আজকে তিনটা আয়াত নিয়ে গবেষণা করব, কারণ বেশি আয়াত নিয়ে কথা বলার সময় হবে না। কারণ কোরআনের একটা আয়াতকে নিয়ে যদি কথা বলতে যাই রাত্রের পর রাত চলে যাবে, তা ওই আয়াতের বিশ্লেষণ করে আমি বের করতে পারবো না। এত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের আয়াতের মধ্যে এত কথা বলে রেখেছেন, শুধু আমরা বুঝি না। সূরা ফাতিহার প্রথম আয়াতটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, আমরা শুকরিয়া আদায় করি না? সমস্ত প্রশংসা কার? জোরে বলতে হবে, সমস্ত প্রশংসা কার?
আল্লাহ।
অগণিত প্রশংসা, সমস্ত প্রশংসা, যাবতীয় যত প্রশংসা আছে সব প্রশংসা কার?
আল্লাহ।
মানুষের কোনো প্রশংসা আছে নাকি? নেতার কোনো প্রশংসা আছে নাকি? খেতার কোনো প্রশংসা আছে? যাবতীয় যত প্রশংসা সব কার?
আল্লাহ।
সেই কথা এখানে বলছে যে সমস্ত প্রশংসা, অগণিত প্রশংসা সব কার?
আল্লাহ।
আল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা বুঝিয়েছে, অগণিত যত প্রশংসা আছে সব প্রশংসা।
আলহামদুলিল্লাহ।
বুঝা যাচ্ছে? বাংলা ভাষায় বলতেছি, যত প্রশংসা আছে, ছোট থেকে শুরু করে যত প্রকার প্রশংসা আছে, প্রশংসা তো বোঝেন, আচ্ছা যাই হোক আপনারা বুঝলেই হবে, আর কিছু লাগবে না। যত প্রশংসা আছে সব প্রশংসা কার?
আল্লাহ।
রব্বিল আলামিন, যিনি জগৎ সমূহের রব। কার রব? পৃথিবীর রব। পৃথিবীর মধ্যে যা আছে তার রব, পৃথিবীর বাহিরে যা আছে তার রব, যা আমরা দেখি তার রব, যা আমরা দেখি না সবকিছু রবকে।
আল্লাহ।
রব শব্দের অর্থ অনেকগুলা। যিনি আমাদের রিজিক দেন, যিনি আমাদের বিপদ থেকে রক্ষা করেন, যিনি আমাদের মুসিবত থেকে রক্ষা করেন, যিনি আমাদের পালনকর্তা, যিনি আমাদের সৃষ্টিকর্তা, এই অনেক অর্থ নিয়েই একটা বাক্য, সেটা হলো রব মানে মালিক।
রব মানে কি? কথাগুলো বোঝা যাচ্ছে? আমরা কি বলি? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। খুব খেয়াল করে শুনবেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন শব্দের অর্থ সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি জগৎ সমূহের রব। কথা ক্লিয়ার? এখন যদি আমরা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন পড়ি, তাহলে আমরা এটা মনে করব না যে আমরা কি পড়তেছি। আমরা এটা পড়তেছি যে সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি জগৎ সমূহের রব। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। তাহলে যিনি আমাদের রিজিক দেন, যিনি আমাদের বিপদ থেকে রক্ষা করেন, যিনি আমাদের পথ দেখান, যিনি পালনকর্তা, সৃষ্টিকর্তা, এমনকি আমরা চাইলেও বা না চাইলেও আমাদের যেটা প্রয়োজন সেটা তিনি দেন আমাদের। এই জন্য শিল্পীরা একটা গান বের করছে, বলবো নাকি? আল্লাহ আমার রব, এই রবই আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকেই তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কল রব, তসবি কল রব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আপনি প্রশংসা না করতে চাইলেও আপনার হাত আল্লাহর প্রশংসা করে, আপনি প্রশংসা না করতে চাইলেও আপনার পা আল্লাহর প্রশংসা করে, আপনার মস্তিষ্ক আল্লাহর প্রশংসা করে। কারণ এরা জানে যে তার তাদের রবকে আল্লাহ। গাছগাছালি পশু পাখি সবাই আল্লাহর প্রশংসা করে, কারণ এরা জানে তাদের রবকে,
আল্লাহ।
এরা জানে যে তাদের রব আল্লাহ। তাই যত প্রশংসা হবে, যাবতীয় যত প্রশংসা হবে সব আল্লাহর, এবং আমাদের রব আল্লাহ। এখানে অন্য কাউকে রব হিসেবে মানা যাবে না। যদি কেউ অন্য কাউকে আল্লাহ ব্যতীত, আল্লাহ ছাড়া অন্য কাউকে রব হিসেবে মানে, তাহলে সে মুসলমান থাকবে না, তাহলে সে এটার উপর বিশ্বাস আনবে না। তারপর আয়াত, আয়াতটা তো ক্লিয়ার নাকি? আলহামদুলিল্লাহি রব্বিল, সমস্ত প্রশংসা আল্লাহর যিনি জগৎ সমূহের রব।
আলামিন।
মনে থাকবে তো এটা? এটা তো ভুল হওয়ার কোনো গ্যারান্টি নেই নাকি? তারপরে আসবে আর রহমান রহিম। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুটি গুণবাচক নাম বোঝানো হয়েছে, রহিম এবং রহমান। তিনি আমাদের দয়া করেন। আমাদের দয়া করেন কে?
আল্লাহ।
জোরে বলতে হবে, আমাদের দয়া করেন কে?
আল্লাহ।
দেখেন, মানুষ আমাদের যতটা ভালোবাসে তার চেয়েতেও অনেক গুণ বেশি আমাদের ভালোবাসেন কে?
আল্লাহ।
আল্লাহ। একটা বান্দা পাপ করতে করতে জর্জরিত হয়ে গেছে, একদম পাপ করতে করতে ভরে গেছে, কোনোদিন নামাজ পড়ে নাই, রোজা করে নাই, কোনো হজ নাই, যাকাত নাই, তার কোনো আমলই নাই। এখন সে খুঁজতেছে কিভাবে আমি কোন রাস্তায় চললে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যাব, কোন রাস্তায় চললে আল্লাহ আমাকে মাফ করবে। এই যে মনোভাবটা তার ভেতরে এসেছে, এই মনোভাবটা আসার সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের সকল গুনাহগুলো মাফ করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
কত কত দয়া তার, কত রহমত তার। আচ্ছা, একটা মায়ের দয়া, আমি যদি একটা মায়ের কথা বলি, একজন মা, আপনি যদি বলেন যে কোনো মায়ের কাছ থেকে তার সন্তানকে কেড়ে আনে সেটাকে জব করব, কোনো মা কি দিবে? দিবে? আমার মা কি আমাকে দিবে আপনাকে জব করার জন্য? দিবে নাকি? দিবে না। এই মায়ের চাইতে অনেক বেশি দয়া, অনেক বেশি করুণা, অনেক বেশি রহমত কার?
আল্লাহ।
কথাগুলো বুঝতেছেন? একজন বান্দা, আপনি যদি চান যে আমি একজন মানুষ, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ভালোবাসেন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসতে চাই, আপনি চাওয়া মাত্রই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কাছে ছুটি আসবে, আপনাকে যেতে হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন দয়ালু, এমন মানে মেহেরবান আমাদের জন্য। আমরা যদি তার দিকে এক পা এগিয়ে যেতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দিকে দু পা এগিয়ে আসে। আমরা যদি তার দিকে দু পা এগিয়ে যেতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দিকে চার পা এগিয়ে আসে। আমরা যদি তার দিকে হেঁটে যেতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার দিকে দৌড়ে আসে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু অপেক্ষা করে বান্দা কখন আমার কাছে ক্ষমা চাবে, বান্দা কখন আমার কাছে ক্ষমা চাবে, বান্দা কখন আমার কাছে চোখের পানি ফেলবে, বান্দা কখন আমার কাছে চোখের পানি ফেলবে, আমার কাছে ক্ষমা চাবে। আমি ক্ষমা যদি বান্দা ক্ষমা চাওয়ার সাথে সাথে তার জীবনে যত গুনাহ আছে, যত বড় গুনাহ হোক না কেন, আমি সেগুলো মাফ করে দেব। সুবহানাল্লাহ। শুধু আমরা ক্ষমা চাইতে জানি না, আমরা মনে করি আমরা খুব পাপ করে ফেলেছি, খুব অন্যায় করে ফেলেছি। আপনি সুদ খান, ঘুষ খান, যা কিছু করেন না কেন, যত বড় গুনাহ আপনি করেন না কেন, একবার যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আসেন, চোখের পানি ফেলেন, আপনার চোখের পানি নাকের ডগা দিয়ে মাটিতে পড়ার আগে আমার রব আপনার সকল গুনাহগুলোকে মাফ করে দিবে।
সুবহানাল্লাহ।
আমার মুখের কথা নয়, আমি কিন্তু আপনারা যে সূরাটা পড়েন সেই সূরাটার থেকেই কথা বলতেছি। যে সূরা ছাড়া নামাজ হয় না সেই সূরার থেকেই আমি কথা বলতেছি। আর রহমান রহিম, কত দয়ালু, কত পরম করুণাময়। আমি আল্লাহর ইবাদত করি না, আমি নামাজ পড়ি না, আমি রোজা করি না, তারপরও কিন্তু তিনি আমাদের খাওয়ান। এমন কেউ কোনোদিন বলতে পারবে যে আমি নামাজ পড়ি না জন্য আমার রিজিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বন্ধ করে দিয়েছে? বলতে পারবে?
না।
আল্লাহ কিন্তু রিজিক বন্ধ করেন না। এত মানুষকে দেখছি ঘুষ খায়, সুদ খায়, জেনা করে, ব্যভিচার করে, পাপে জর্জরিত হয়ে আছে, কখনো কিন্তু আল্লাহ তাআলা তাদের রিজিক কিন্তু বন্ধ করেন না। করে? বন্ধ করেন না। আমরা কই আল্লাহর কেন বিচার নাই, আল্লাহ কেন বিচার নাই? আল্লাহ বিচার করবেন, কিন্তু তাকে একটা সুযোগ দেন। এই যে স্বৈরাচারী সরকার আমাদের দেশটাকে যে ধ্বংস করলে, অনেক কিছু করে নাই, অনেক মানুষ বলছে যে আল্লাহর বিচার কেন হয় না, আল্লাহর বিচার হয় নাই। আল্লাহ বিচার করবে, কিন্তু একটা সুযোগ দেয় বান্দাকে সবসময় আল্লাহ। কেন? আল্লাহ দয়ালু। আল্লাহ কি? জোরে বলতে হবে, আল্লাহ কি?
দয়ালু।
আল্লাহ দয়ালু। এই জন্য আল্লাহ একটা সুযোগ দেয়। এই জন্য আল্লাহ কি দেয়? একটা সুযোগ দেয়। দেখেন, আমি আজকে একটা ভালো কাজ করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আমলনামায় সাথে সাথে সেটা লিখে রেখেছে। আমি আজকে একটা খারাপ কাজ করবো নিয়ত করছি, যতক্ষণ পর্যন্ত সেই খারাপ কাজটা করি নাই ততক্ষণ পর্যন্ত সেটা লেখা হয় না।
কত দয়ালু আল্লাহ, আমরা শুধু বুঝি না। আপনি কিচ্ছু জানেন না, আপনি কিচ্ছু জানেন না, কোনো কিছুর প্রয়োজন নাই। আপনি শুধু সেজদা দেন আর আলিফ বা আলিফ বা পড়েন, আপনি শেখেন, পড়া শেখেন, যতদূর পর্যন্ত পড়া পড়তে পারেন না আপনি পড়া শেখেন। আপনার যদি এই অবস্থায় মৃত্যু এসে যায় আল্লাহ আপনাকে মাফ করে দিবেন। আমার কথা বোঝেন নাই ভাই? আমি কিছু জানি না এই জন্য আমি নামাজ পড়ি না, এটা কখনো বলবেন না, এটা কখনো বলবেন না। এটা পড়বেন, আপনি নামাজ পড়বেন এবং শেখার চেষ্টা করবেন। আপনি নামাজ পড়বেন এবং কি করবেন? শেখার চেষ্টা করবেন। আপনি এই শিখতে শিখতে যদি মারা যান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনের যত গুনাহ আছে সব মাফ করে আপনাকে জান্নাতে দিয়ে দিবেন। আমার কথা নয়, কোরআন হাদিসের কথা। এই যখন এই হাদিসগুলো পড়ি হৃদয়টা ভরে যায়, আহ আল্লাহ আমাদের কত কি দিয়ে রাখছে, কিন্তু আমরা দেখি না, আমরা দেখি না, চোখ থাকতেও অন্ধ। কথায় আছে না, আমরা চোখ থাকতেও অন্ধ, আমরা বুঝি না, আমরা দেখি না। আপনি যদি একটু ভালো কাজ করেন আল্লাহ তাআলা খুশি হয়ে যায়। ফেরেশতাদের ডেকে বলে, এই অমুকের ছেলে অমুক, এই দেখো এই কাজটা করেছে, দেখো আমার বান্দা, আমার বান্দা এই কাজটা করেছে। আপনার বাবাও তো মনে হয় এরকম করে কোনোদিন বলে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখে দেখে বলে, দেখো অমুকের ছেলে অমুক আমার জন্য এই কাজটা করেছে, এই কাজটা করেছে, এই কাজটা করেছে। আল্লাহর জন্য সে তো নিজের জীবন দিয়ে দিয়েছে, আল্লাহর জন্য সে নিজের প্রাণ দিয়ে দিয়েছে, আল্লাহর জন্য সে নিজেকে বিসর্জন দিয়ে দিয়েছে। আল্লাহ খুশি হয়ে যায়, ফেরেশতারাও খুশি হয়ে যায়। সাথে সাথে তার আমল নামায় শুধু সোয়াবে লেখা হয়, শুধু সোয়াবে লেখা হয়। আমরা শুধু বুঝি না।